স্বল্প খরচে অধিক লাভ এই নীতিতে কচুরমুখী চাষ করে আর্থিক সবলতার মুখ দেখছেন অনেক কৃষক। বিশেষ করে ঝাঁপা ইউনিয়নের দিন দিন বাড়ছে কচুরমুখীর চাহিদা ও চাষাবাদ। হানোয়ার গ্রামের সাংবাদিক ওসমান গনি, জাহাঙ্গীর আলম সহ কয়েকজন কৃষক জানান, আমরা এবার জমিতে কচুরমুখী চাষ করে এবছর কয়েক লাখ টাকার কচুরমুখী বিক্রি করতে পারবো আশা করছি।
এইটা কবে বলতেছে আমরা টাকা দেবো, টাকা দেবো না তা না।
খুব বেশি কীটনাশক বা সার লাগে না, পরিচর্যাও সহজ,
যদি হচ্ছে 4-5 সপ্তাহ যা হয়
একটু পানি দিতে হয় আর সার্বিক দেখাশোনা করতে হয়।
না, ও বললো ফোন সাথে কথা হয়েছে। হ্যাঁ, নিয়ে আসুক আসুক, ও টাকা এক সপ্তাহ পরে ছাড়া দেবে না, আমারও বিশ্বাস।
স্থানীয় কৃষি অফিস সূত্রে জানা গেছে, কচুরমুখী একটি উচ্চ ফলনশীল ও লাভজনক সবজি।
আর এবার দেব আমাকে ফোন ও আমার
এটি চাষে জমির বিশেষ রকম প্রস্তুতির প্রয়োজন নেই এবং সাধারণ জমিতে সহজেই ভালো ফলন পাওয়া যায়।
নাকি শুভদা ফোন দিয়ে বলতেছে যে ফোন দিয়ে আইছে এসব
ঝাঁপা এলাকার আরেক কৃষক শাহিনুর রহমান জানান, আগে ধান চাষ করতাম, লাভ ছিল খুবই কম।
কথা যত যত মানুষের নিয়ে আসুক নিয়ে আসুক,
এখন কচুরমুখী চাষ করে পরিবারের খরচ তো চলছেই, পাশাপাশি সঞ্চয় হচ্ছে।
যাই আর কি। ঠিক আছে, আসার সময় কথাবার্তা বলে না, ও টাকা দিবে, ঠিক আছে।
কৃষি বিশেষজ্ঞরা বলছেন, দেশে কচুরমুখীর বাজার চাহিদা বাড়ছে।
তো তখন ওকে বললাম যে আপনি একটা ডেট দেন যে কবে টাকা দিবেন, কারণ তার তো ডেট নিতে হবে, তো
এটি পুষ্টিকর হওয়ায় মানুষের খাদ্য তালিকায় নিয়মিত জায়গা করে নিচ্ছে।
হ্যাঁ কথা আমি এক সপ্তাহ
ফলে ভবিষ্যতে এই ফসল চাষে আরও সম্ভাবনা দ্বিগুণ হচ্ছে। বাজারে কচুরমুখীর চাহিদা অনেক।
বললাম যে সমস্যা নেই, ওই এখন ফোন টোন দেওয়া লাগবে না, এখন সময় এখানে থেকে শুয়ে থাকেন, পরে সন্ধ্যার সময় যদি দেখা যায় বেদের সাথে তখন আর হচ্ছে সমস্যা সমস্যা দরকার নেই এখন, ঠিক আছে।
কেজি প্রতি 90 থেকে 120 টাকা দরে বিক্রয় হয় এই কচুরমুখী। কচুরমুখীর সাথে আরেকটা জিনিস বিক্রয় হয়, সেটা হলো কচুর লতি।
ওর সাথে পরে সময় দেবো, আজকে সময় দেওয়ার দরকার নেই, ঠিক আছে।
এও বাজারে খুব ভালোভাবে বিক্রয় হয়।
তো
স্থানীয় কৃষি বিভাগে কৃষকদের প্রশিক্ষণ ও পরামর্শ দিয়ে আরও আধুনিক ও বাণিজ্যিক চাষে উৎসাহ দিচ্ছে বলে জানা গেছে।
আপনি কত পার্সেন্ট নেবেন সেটা আপনার তো কষ্ট করতে হবে, যদি আপনি তুলছেন আপনি প্রফিট পাবেন, সেটা আপনার ব্যাপার, ওটা কত কষ্ট হয়েছে ওটা বলে তো লাভ নেই। হুম, না শোনো শোনো,
সরকারের কোনো ট্যাক্স দেওয়া লাগতি না, ঝামেলাও আছে। এবারে লিখে দিছিস দিন যে একটা বয়স্ক মাই পাওয়া যায় কিনা,
অবশ্যই আপনি লাইনে আছেন, শোনেন ব্যাপারটা হচ্ছে যে আপনি
একটা অল্প বয়সই বলো, আমার মামের বয়স কম না।
হচ্ছে মনে করেন যে অনেকদিন ধরে মার্কেটে আছেন, আপনাকে অনেক সবাই বিশ্বাস করে। আমি আরও কয়েকজনের সাথে কথা বললাম, সবাই আপনি বিশ্বস্ত নাম, ঠিক আছে।
এই জন্য তো আমার বয়স কম।